Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কাঞ্চন মল্লিকের সঙ্গে কি আজকের আলাপ? কাঞ্চন যখন নাট্যকর্মী প্রতিষ্ঠা পেতে লড়াই করছে তখন থেকে ওকে চিনি। ও আমাদের নাটক দেখতে আসতো, আমরাও যেতাম। সেই মানুষটা কি রাজনীতির ওষুধ খেয়ে বদলে গেল নাকি অসুস্থ? কি করে বলল যে জুনিয়র চিকিৎসকরা বেতন বোনাস নেবেন না? বিধায়ক কাঞ্চন মল্লিক কি জানেন না ওরা স্টাইপেন্ড পান, বেতন বোনাস কিছুই পান না? আমি রাজনীতির অলিন্দে নেই, নির্বাচিত প্রার্থীও নই, তাই আমি কিছু বললে হয়তো ততটা গুরুত্ব পাবে না যতটা কাঞ্চন বললে পাবে। ও কি সেটাও বুঝতে পারছে না? অনেক সময় দলীয় কারণে বক্তব্য নাই রাখা যেতে পারে, তার মানে এটা তো নয় যে যা খুশি বলবে, বললেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। এছাড়া তিনি এও জানিয়েছেন, কাঞ্চনের রবিবারের বক্তব্য শুনতে শুনতে ওর লড়াইয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। অনেক কষ্ট করে আজ ও এই জায়গায় পৌঁছেছে। আজ সেই লড়াকু কাঞ্চনের মুখে অন্যের লড়াই নিয়ে এই কথা শুনে আমি হতবাক, বিস্মিত এবং বাকরুদ্ধ। যে নিজে লড়াই করেছে সে কি করে অন্যের লড়াই ভুলে যেতে পারে? মানুষ যন্ত্রণায় কাঁদছে, আমরা বিচার চেয়ে পথে নেমেছি, খেতে ঘুমোতে পারছি না। কাঞ্চন, একবার আমাদের অবস্থানটাও অনুভব করো। জানি ওকে এখনো অনেক কথা শুনতে হয় ওর ব্যক্তিগত জীবন নিয়ে, যেসব নিয়ে সংবাদ মাধ্যম এবং সমাজ মাধ্যম, ওখানে মুখ খুলব না, ওকে ডেকেই যা বলার শটান বলবো। কিন্তু সংবাদ মাধ্যমে মুখ খুলেছে বলেই আমি সমাজ মাধ্যমে বলতে বাধ্য হচ্ছি। বয়কট নয়, বন্ধু কাঞ্চনকে আমি ট্যাগ দিলাম। Bureau report.